আমরা যারা অ্যান্ড্রয়েড মোবাইল ব্যবহার করি তো তাদের প্রত্যেকে কিন্তু জিমেইল ব্যবহার করি। তো এই জিমেইলটা কিন্তু অ্যান্ড্রয়েড ফোনের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয়। এখানে কিন্তু আমাদের অনেক কিছু কিন্তু এই জিমেইলে কিন্তু থাকে এই মোবাইলে। এখন কথা হচ্ছে আপনি যদি কোনো রকমে আপনার জিমেইলের পাসওয়ার্ডটি ভুলে যান, আপনি কিন্তু অনেকটাই বিভ্রান্তির ভিতরে কিন্তু পড়ে যাবেন, কারণ আপনার এই জিমেইল কিন্তু অনেক কিছু কিন্তু আপনার এই মোবাইলে থাকে। তো এখন আপনি যদি পাসওয়ার্ড ভুলে যান তাহলে আপনি কিভাবে আপনার ওই জিমেইলের পাসওয়ার্ডটি আবার পুনরায় রিকভার করবেন বা আপনি নতুন করে একটি পাসওয়ার্ড দিবেন। তো এটা করার জন্য আপনি কি করবেন, প্রথমে চলে আসবেন আপনার যে জিমেইল অ্যাপটি থাকবে এখানে আপনি এই জায়গায় চলে আসবেন। তো জিমেইল অ্যাপে চলে আসার পর আপনি কি করবেন, এখান থেকে আপনি উপরে দেখতে পাবেন এই যে একটি প্রোফাইল আইকন রয়েছে, আপনি এই জায়গায় ক্লিক করবেন। প্রোফাইলে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে কিন্তু আপনার সমস্ত জিমেইল কিন্তু এখানে শো করবে, আপনার যত জিমেইল রয়েছে মোবাইলে। তো এইখান থেকে মূলত আপনাকে সিলেক্ট করতে হবে কোন জিমেইলটা আপনার সমস্যা রয়েছে। তো এখান থেকে যেটা সমস্যা রয়েছে এটা সিলেক্ট করবেন। সিলেক্ট করে দেওয়ার পর আপনি কি করবেন, এখান থেকে কিন্তু ওইটা চলে আসবে এবং আপনি এখান থেকে আবার দেখতে পাবেন এই যে প্রোফাইল রয়েছে, এখানে আপনি আবার ক্লিক করবেন। তো তারপর আপনি কি করবেন, এখান থেকে দেখতে পাবেন এই যে ম্যানেজ your Google account নামে একটি অপশন থাকবে, আপনি এখানে একটি ক্লিক করবেন। তো এই জায়গায় যখন আপনি ক্লিক করবেন আপনার সামনে কিন্তু বেশ কিছু লুট নিয়ে কিন্তু এমন একটি ইন্টারফেস কিন্তু চলে আসবে। তো এমন ইন্টারফেস চলে আসলে এগুলো আপনি এই দিকে টানবেন, টানলে আপনি এখান থেকে দেখতে পাবেন এই যে সিকিউরিটি নামে একটি অপশন এখানে থাকবে, আপনি এই জায়গায় ক্লিক করবেন। তো এইখানে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে একটু নিচে চলে আসবেন। নিচে আসলে আপনি এখান থেকে দেখতে পাবেন এই যে পাসওয়ার্ড নামে একটি অপশন এখানে থাকবে, আপনি এখানে ক্লিক করবেন। যখন আপনি পাসওয়ার্ডে ক্লিক করবেন এখানে আপনার বেশ কিছু নোট নিয়ে কিন্তু এমন এক ইন্টারফেস কিন্তু এখান থেকে ওপেন কিন্তু হয়ে যাবে। তো এমন ইন্টারফেস চলে আসলে এখানে দেখতে পাবেন আপনাকে পাসওয়ার্ড দিতে বলছে। তো আপনার কিন্তু পাসওয়ার্ড মনে নেই, তার জন্য আপনি কি করবেন, এখান থেকে দেখতে পাবেন এই যে নিচে রয়েছে ফরগেট পাসওয়ার্ড, আপনি এই ফরগেট পাসওয়ার্ডে ক্লিক করবেন। তো এখানে আপনি যখনই ক্লিক করে দিবেন এখানে কিন্তু আপনাকে তারা বলবে আপনি কি এটা আসলে মানে পরিবর্তন কি করতে চাচ্ছেন কিনা। তার জন্য কিন্তু আপনাকে অবশ্যই মানে আপনার যে মোবাইলের লক রয়েছে ওইটা কিন্তু দিতে হবে। তো তার জন্য আপনি কি করবেন, এখান থেকে দেখতে পাবেন এই যে কন্টিনিউ রয়েছে, আপনি এই ফিঙ্গারপ্রিন্টে ক্লিক করবেন। তো কন্টিনিউতে ক্লিক যখনই করে দিবেন এখান থেকে কিন্তু আপনাকে কিছুক্ষণ নোট নেবে। নোট নেওয়ার পর কিন্তু এখান থেকে আপনি অবশ্যই এরকম ফিঙ্গারপ্রিন্ট কিন্তু আপনাকে দিতে বলবে। এখানে কিন্তু আমার স্ক্রিন কিন্তু কালো হতে পারে, তো আপনার এখান থেকে কিন্তু কন্টিনিউতে ক্লিক করলে এখানে আপনাকে ফিঙ্গারপ্রিন্ট দিতে বলবে। তো আপনি আপনার মোবাইলের ফিঙ্গারপ্রিন্ট এখান থেকে আপনি দিয়ে দিবেন। যখন আপনি ফিঙ্গারপ্রিন্ট দিবেন এখানে কিন্তু আপনার আরো বেশ কিছুক্ষণ নোট নেবে। নোট নিয়ে কিন্তু আপনি এখান থেকে এমন একটি ইন্টারফেস কিন্তু পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন এখানে আপনাকে এই যে নিউ পাসওয়ার্ড দেওয়ার একটি অপশন কিন্তু এখান থেকে চলে আসছে। আপনি কি করবেন, এখান থেকে আপনার ইচ্ছা মতো এখানে ক্লিক করবেন এবং এখান থেকে একটি নিউ পাসওয়ার্ড আপনি সেট করবেন। তো এখান থেকে আপনি আপনার একটি পাসওয়ার্ড এখানে দিয়ে দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন নিচে রয়েছে কনফার্ম নিউ পাসওয়ার্ড, আপনি এখানে ক্লিক করবেন। উপরে যে পাসওয়ার্ডটা দিয়েছেন আপনাকে ঠিক নিচেও কিন্তু ওই পাসওয়ার্ডটা এখানে আবারও বসাতে কিন্তু হবে। তো এখানে পাসওয়ার্ডটি দিয়ে দেওয়ার পর এখানে আপনি অবশ্যই মনে রাখবেন আপনার পাসওয়ার্ড যেন শুধুমাত্র নাম্বার যেন না হয়, এখানে আপনার হ্যাশ, স্টার, কোনো রকম অক্ষর এগুলো কিন্তু আপনাকে দিতে হবে, তাহলে কিন্তু পাসওয়ার্ডটি নিবে, আর না হয় কিন্তু পাসওয়ার্ডটি আপনাকে নিবে না। এবং সর্বনিম্ন আপনি এখান থেকে 8 ক্যারেক্টারের পাসওয়ার্ড কিন্তু দিতে পারবেন, এর নিচে কিন্তু আপনি দিলে কিন্তু চলবে না। অবশ্যই আপনি 8 ক্যারেক্টার অথবা তার বেশি এখানে পাসওয়ার্ড কিন্তু দিয়ে দিতে হবে। তো এখান থেকে আপনার পাসওয়ার্ড এখান থেকে দিয়ে দেওয়ার পর আপনি কি করবেন, এই দেখতে পাচ্ছেন এখানে চেঞ্জ পাসওয়ার্ড নামে একটা অপশন থাকবে, আপনি এখানে ক্লিক করলে কিন্তু আপনার পাসওয়ার্ড কিন্তু এখান থেকে চেঞ্জ কিন্তু হয়ে যাবে। দেখতে পাচ্ছেন এখানে আপনার চেঞ্জ পাসওয়ার্ড চলে আসবে, এখানে আবার ক্লিক করবেন, এখান থেকে কিন্তু আপনার পাসওয়ার্ডটি চেঞ্জ কিন্তু হয়ে গেছে। তো আপনি অবশ্যই বুঝতে পেরেছেন আপনি কিভাবে আপনার জিমেলের পাসওয়ার্ড ভুলে গেলে ওইটা আবার পুনরায় রিকভার করবেন অথবা আপনি নতুন করে একটি পাসওয়ার্ড দিয়ে দিবেন।